আমরা যখন কোনো জায়গায় ফোনে কথা বলি, কথা বলা অবস্থায় এরকমভাবে ফোনটা রেখে দিই, ফোনটা কাটার কথা মনে থাকে না। এই পাওয়ার বাটনের যে সিক্রেট সেটিংস আছে, এই সিক্রেট সেটিংসটা কি, আমরা যখন কথা বলবো ফোনে এরকম কথা বলা অবস্থায় কথা বলা শেষ হলে আমাদের এই পাওয়ার বাটনটা যখন আমরা চাপ দিব, বন্ধ করব পাওয়ার বাটনটা, তখন আমাদের ফোনটা অটোমেটিক কেটে যাবে। তো এই পাওয়ার বাটন ইন্ড কল এটা আমরা কিভাবে সেট আপ করবো আজকে ভিডিওতে দেখাবো। তো দেখেন, আমরা অনেক সময় অনেকেই কথা বলে ডাইরেক্ট আমাদের প্যান্টের পকেটে ফোনটা রেখে দিই, ফোনটা কাটার কথা মনে থাকে না বা ডিসকানেক্ট করার কথা মনে থাকে না। তো আমরা যদি এই আমাদের পাওয়ার বাটনে এই সেটিংটা করে রাখি, ফোনে কথা বলা শেষ, এরকম আমরা পাওয়ার বাটন চাপ দিয়ে ডিসপ্লে অফ করে দেব বা পাওয়ার বাটন ট্যাপ করব, আমাদের কলটা কেটে যাবে, প্লাস আমাদের ডিসপ্লে লাইটটাও বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংটা আমরা কিভাবে করব আজকে ভিডিওতে আমরা দেখাবো আপনাদের। ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করে দেখবেন না, এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এই কাজটা করতে হলে আপনাদের ফোনের সেটিংসে চলে আসবে। তো সেটিংসে এই সেটিংটা অনেক ফোনে অনেক জায়গায় থাকে সেটিংসটা। তো আপনারা সার্চ বারে আপনারা লিখবেন power button to end call. তো এই সেটিংসটা থাকবে হলো অ্যাক্সেসিবিলিটিতে। তো আমরা এখানে সার্চ করে এটা নিয়ে আসলাম। আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন press power button to end call. তো আমরা এই সেটিংটা অন করে দেব। এটা অন থাকলে আমরা যখন কথা বলবো কোনো জায়গায়, আমরা এই পাওয়ার বাটনটা প্রেস করলেই আমাদের কলটা কেটে যাবে। তো এই সিক্রেট সেটিংটা করে রাখলে আমাদের অনেকটাই উপকার হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।